যখন তোমার কেউ ছিলনা ও বন্ধু, তখন ছিলাম আমি। এখন তোমার সব আছে বন্ধু, পর আছি আমি। ডালিম পাকিয়া গেলে অমনি ফাইটা যায়, ছোট লোক বড় হইলে হায়রে বন্ধু রে কান্দা। যখন তোমার কেউ ছিলনা ও বন্ধু, তখন ছিলাম আমি। এখন তোমার সব আছে বন্ধু, পর হইয়াছি আমি। নদী পার হইয়া গেলে কি করে আর না, ছোট লোক বড় হইলে আরে বন্ধু রে কান্দা। পানো বন্ধু রে বন্ধু আমার, যখন তোমার কেউ ছিলনা ও বন্ধু, তখন ছিলাম আমি। এখন তোমার সব আছে বন্ধু, পর আছি আমি।